নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগত। দর্শক বন্ধু, আপনারা শুনছেন আজকের দিন পঞ্জিকা এবং রাশিফল। দর্শক বন্ধু, আজ পঁচিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ ইংরেজির আটই জুন দু হাজার চব্বিশ শনিবার। আজ দ্বিতীয়া থাকবে বিকেল চারটা পঁচিশ মিনিট পর্যন্ত, পরে তৃতীয়া। আজ আর্দ্রা নক্ষত্র থাকবে রাত্রি আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, পরে পুনর্বসু নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশায় গ্রহণ করবেন। যে সকল জাতক জাতিকা রাত্রি আটটা বিয়াল্লিশ মিনিটের পর বিংশোত্তরী বৃহস্পতির দশায় জন্মগ্রহণ করবেন। দর্শক বন্ধু, মৃতের মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। বিকেল চারটা পঁচিশ মিনিটের পর মৃতের এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, রাত্রি আটটা বিয়াল্লিশ মিনিটের পর মৃতের ত্রিপাদ দোষ রয়েছে। যাত্রা আজকে নেই দর্শক বন্ধু। রাত্রি আটটা বিয়াল্লিশ মিনিটের পর যাত্রা শুভ, তবে পূর্বে নিষেধ। মিনিটের পর পুনঃযাত্রা নেই দর্শক বন্ধু। শুভকর্ম আজকে নেই। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিন পঞ্জিকা। চলুন দেখে নিই আজকের রাশিফল। তার আগে আমি আপনাদের বলে রাখি দর্শক বন্ধু, যিনারা আমার চ্যানেলে একেবারে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের বলবো প্রতিদিনের রাশিফল পেতে এবং jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ শান্তি এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে মেষ রাশির। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে শান্তি দেখা যাবে, কর্মে মনোনিবেশ ঘটবে, চাকরিজীবীদের জন্য শুভ। এবং মেষ রাশির যারা ব্যবসা করছেন, ব্যবসায়িক রয়েছেন, আপনাদেরও আজকে ব্যবসায় উন্নতির যোগ দেখা যাচ্ছে। মেষ রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ বলা যেতে পারে। এক কথায় বলা যেতে পারে মেষ রাশির সারাটা দিনই আজকে শান্তিময় হয়ে উঠবে। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, আপনারা অবশ্যই আজকে স্নান করে, যদি আপনি দীক্ষিত হন তাহলে অবশ্যই দীক্ষা মন্ত্র বীজ জপ করবেন। তার সহ তার সাথে আপনার দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করবেন এবং সূর্য প্রণাম করবেন। এইভাবে দিনটি শুরু করলে এই দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন মোটামুটিভাবে এগোবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। তবে বৃষরাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে আশায় বুক বাঁধবেন, আশায় আশায় আপনাদের দিনটি আজকে অতিবাহিত হয়ে যাবে। বৃষরাশি যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের আজকে কর্মে মনোসংযোগের বিশেষ প্রয়োজন আছে। কর্মে মনোসংযোগ ঘটলেই আজকে আপনাদের কর্মের উন্নতি এবং কর্মের চরম উন্নতির রাস্তাও আপনারা দেখতে পাবেন। যারা সরকারি চাকরি করছেন, আপনাদের জন্য আজকের দিনটি শুভ বলা যেতে পারে। বৃষরাশির ব্যবসায়ীদের ব্যবসায়ীদের অবশ্যই আজকে সজাগ এবং সচেতন থাকতে হবে। কোনো বড় ধরনের ইনভেস্ট বিজনেসে আজকে করা যাবে না। তবে বৃষরাশি জাতক জাতিকাদের ব্যবসা ভালোই হবে, ব্যবসায় উন্নতিও দেখা যাবে। যারা বিদ্যার্থী রয়েছেন বৃষরাশি বিদ্যার্থীদের অবশ্যই পড়াশোনায় মনোসংযোগের একটা বিশেষ প্রয়োজন রয়েছে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে অবশ্যই আপনারা সূর্য প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে, পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। তবে মিথুন রাশি জাতক জাতিকার আজকে সাফল্য লাভ করতে চলেছেন। আপনাদের আজকে কর্মের সাফল্য দেখা যাবে। মিথুন রাশি যারা বেকার রয়েছেন, কোনো কাজের সন্ধান করছিলেন, আজকে আপনাদের মনো ইচ্ছা পূর্ণ হতে চলেছে। অবিবাহিত ছেলে মেয়েদের বিবাহের শুভ যোগ ঘটতে চলেছে মিথুন রাশি। মিথুন রাশি যারা সরকারি চাকরি করছেন, সেই চাকরিতে আপনারা সফলতা পেতে চলেছেন এবং আপনি উচ্চ আধিকারিকের সুনজরে পড়তে চলেছেন। যারা বেসরকারি ফার্মে আছেন, আপনাদেরও আজকের দিনটি শুভ বলা যেতে পারে মিথুন রাশি। মিথুন রাশির চাকরিজীবীদের জন্য দিনটি আজকে অসাধারণভাবেই শুভ বলা যেতে পারে। মিথুন রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের আজকে ব্যবসায় উন্নতি যোগ রয়েছে এবং পুরাতন অনেক দিনের বকেয়া অর্থাদি আপনি পুনরুদ্ধার করতে চলেছেন মিথুন রাশি জাতক জাতিকারা। আপনি কারো কাছে টাকা পেতেন দীর্ঘদিন আগের, কিন্তু পাচ্ছিলেন না, আজকে সেইটা আপনি পেতে চলেছেন ব্যবসা সংক্রান্ত বিষয়ে। তাই মিথুন রাশির ব্যবসায়ীদের আজকের দিনটি ভালো বলা যেতে পারে। যারা বিদ্যার্থী রয়েছে, বিদ্যার্থীদের আজকে চরম সফলতা রয়েছে পড়াশোনায়। যারা কোনো এক্সাম দিয়েছিলেন বা কম্পিটিশন পরীক্ষা দিয়েছিলেন বা চাকরির কোনো পরীক্ষা দিয়েছিলেন, তার ফলাফল যদি আজকে বেরোয় তাহলে আপনারা অবশ্যই সফলতা লাভ করবেন মিথুন রাশির জাতক জাতিকারা। তাই মিথুন রাশির বিদ্যার্থীদের জন্য দিনটি শুভ বলা যেতে পারে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে মোটামুটিভাবে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে দুঃখ কষ্ট লেগেই থাকবে কর্কট রাশির। কর্কট রাশির আজকের দিনটিতে দুঃখ পাওয়ার যোগ রয়েছে, তাই আপনাকে খুব দুঃখী মনে হবে কর্কট রাশি জাতক জাতিকাদের। কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, সারাদিন কর্মে মনোসংযোগ করুন। যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য দিনটি শুভ, কিন্তু যারা বেসরকারি চাকরি করছেন তাদেরকে খুব সাবধানে থাকতে হবে এবং কর্মে মনোসংযোগ রাখতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশি যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি শুভ বলা যেতে পারে। কর্কট রাশির বিদ্যার্থীদের বলবো, পড়াশোনায় মনোসংযোগ করুন, তা না হলে পড়াশোনায় কিন্তু ক্ষতি হতে পারে কর্কট রাশির বিদ্যার্থীদের। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে আপনার শনি মহারাজকে প্রণাম করুন এবং আপনার হনুমান চল্লিশা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। তবে সিংহ রাশির মানসিকতা আজকে ভালো থাকবে না। সিংহ রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে মান অভিমানের পালা বিষয় চলতে থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের অবশ্যই আজকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। যারা সিংহ রাশির যারা চাকরি করছেন, চাকরিজীবীদের, যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য শুভ, কিন্তু যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন তাদেরকে অবশ্যই খুব সাবধানে থাকতে হবে। যে কোনো মুহূর্তে কিন্তু আপনি কর্মের কারণে, আপনার কাজের কারণে, দায়িত্বের কাজের কারণে আপনি আপনার উচ্চ আধিকারিকের রোষানলে পড়তে পারেন, তাই খুব সাবধানে থাকবেন সিংহ রাশির বেসরকারি ফার্মের চাকরিজীবীরা। সিংহ রাশি যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের আজকের দিনটি শুভ বলা যেতে পারে। বিশেষ করে যারা তরল পদার্থের ব্যবসা করছেন, পেট্রোল, জল, এদের কিন্তু আজকে খুব উন্নতি যোগ রয়েছে। যারা শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত আছেন সিংহ রাশির খুব সাবধানে থাকবেন। শেয়ার মার্কেট খুব বুঝে আপনাকে আজকে ট্রেডিংস করতে হবে, তা না হলে যে কোনো মুহূর্তে কিন্তু আপনি কিন্তু আজকে লস খেয়ে যেতে পারেন। অন্যান্য ব্যবসায়ীরা মোটামুটিভাবে সফলতা পেতে পারেন সিংহ রাশির। সিংহ রাশির যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের অবশ্যই পড়াশোনায় মনোসংযোগের প্রয়োজন আছে। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে আপনারা অবশ্যই অবশ্যই সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে খুব একটা ভালো যাবে না। দাম্পত্য জীবনের মধ্যে কোনো না কোনো সমস্যা কিন্তু দেখা যাবে কন্যা রাশির। খুব সাবধানে থাকুন কন্যা রাশির দাম্পত্য জীবনে যারা রয়েছেন। কন্যা রাশির পারিবারিক জীবন মোটামুটি ভাবে যাবে, তবে কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে মেজাজ ঠিক রাখুন, কোনোভাবেই মেজাজ হারিয়ে ফেলবেন না। আজকে মেজাজ হারিয়ে ফেললেই কিন্তু আপনার সমস্যা বৃদ্ধি পাবে। কন্যা রাশি যারা চাকরি করছেন খুব সাবধানে থাকুন ডিপার্টমেন্টে, সরকারি বা বেসরকারি যে পোস্টে যে ডিপার্টমেন্টেই থাকুন না কেন আপনাকে খুব সাবধানে থাকতে হবে এবং সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। কোনোভাবেই উত্তেজিত হওয়া যাবে না কর্মক্ষেত্রে, তাহলে আপনি বিপাকে পড়ে যেতে পারেন। যারা ব্যবসা করছেন কন্যা রাশির ব্যবসায়ীদের মোটামুটি দিনটি শুভ বলা যেতে পারে। তবে বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটেই শুভ নয়। বিদ্যার্থীদেরকে অবশ্যই কিন্তু সজাগ সচেতন থাকতে হবে এবং পড়াশোনার বিষয়ে মনোনিবেশ করতে হবে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আপনারা অবশ্যই আজকের দিনে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে তুলা রাশি। তবে তুলা রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে ভয় ভীতি ভাব কাজ করবে, তাই খুব সাবধানে থাকুন। তুলা রাশি জাতক জাতিকারা কখনো ভয় পাবেন না এবং ভয় ভীতি কাজের জন্যই কিন্তু আপনার আজকে সমস্যা দেখা যেতে পারে। ভয় পাবেন না, ভয় না পেয়ে আপনি আপনার কাজে মনোসংযোগ করুন, তা না হলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনার কর্মের ক্ষতি হতে পারে তুলা রাশি জাতক জাতিকাদের। তুলা রাশি যারা সরকারি চাকরি করছেন আপনাদের মোটামুটি শুভ, কিন্তু বেসরকারি ফার্মে যারা আছেন তাদেরকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। আপনার দায়িত্বের কর্মের প্রতি খুব নিষ্ঠাভাবে কাজ করতে হবে। কোনোভাবেই আপনি কোনোভাবে কোনো কর্মকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনি উচ্চ আধিকারিকের রোষানলে গিয়ে আপনার চাকরিটাই চলে যেতে পারে তুলা রাশির আজকে। তুলা রাশির যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের মোটামুটি শুভ, তবে যারা লোহা রিলেটেড ব্যবসা করছেন আপনাদের কিন্তু আজকে ব্যবসার খুব উন্নতি রয়েছে। তবে আপনাদের মনের মধ্যে সংশয়, দ্বিধা, ভয় এগুলো কাজ করার জন্য কিন্তু কর্মে অমনোযোগী দেখা যেতে পারে তুলা রাশির ব্যবসায়ীদের। তুলা রাশির বিদ্যার্থীদের বলবো, বিদ্যার্থীদের পড়াশোনায় বিশেষভাবে মনোসংযোগের প্রয়োজন রয়েছে এবং বিদ্যার্থীদেরকে চঞ্চল দেখা যাবে, তাই সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা পাঁচ মিনিট ধ্যান করে পড়াশোনায় মনোনিবেশ করুন। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে আপনারা সূর্য প্রণাম করুন এবং হনুমান চল্লিশা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং শান্তির মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির যারা অবিবাহিত রয়েছেন, আপনাদের বিবাহের আজকে শুভ যোগ ঘটতে চলেছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির বেকাররা যারা কর্মের সন্ধান করছিলেন, আপনি আপনার যোগ্যতা অনুসারে কোনো না কোনো কর্ম আজকে আপনি পেয়ে যেতেই পারেন। বৃশ্চিক রাশির যারা চাকরি করছেন, চাকরিজীবীদের শুভ বলা যেতে পারে। তাদের প্রমোশন এবং স্যালারি বৃদ্ধির শুভ যোগ দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির চাকরিজীবীদের আজকে উন্নতি যোগ রয়েছে। তবে বৃশ্চিক রাশি যারা ব্যবসা করছেন তাদেরকে কিন্তু খুব সাবধানে ব্যবসা করতে হবে। বিশেষ করে বৃশ্চিক রাশির যারা অংশীদারি ব্যবসা করছেন, অংশীদারি ব্যবসায় কিন্তু আপনাদের আজকে সমস্যা দেখা যেতে পারে। আপনার পার্টনারের সাথে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা তা হতে পারে। আইনি কোনো সমস্যায় আপনারা জড়িয়ে যেতে পারেন। খুব সাবধান থাকবেন আজকে বৃশ্চিক রাশির অংশীদারি ব্যবসায়িকরা। বৃশ্চিক রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য শুভ বলা যেতে পারে এবং পড়াশোনায় মনোসংযোগ ঘটবে। বৃশ্চিক রাশির যারা যে সকল বিদ্যার্থীরা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা চালাচ্ছিলেন কিন্তু কোনো কারণে হয়ে উঠছিল না, কোনো একটা সমস্যার সম্মুখীন হয়ে গিয়েছিলেন, আজকে কিন্তু সেইটা আপনাদের নিস্তার পেতে চলেছেন এবং বিদেশে পড়াশোনার সুযোগ আপনাদের সামনে আসতে চলেছে। ওভারঅল বলা যেতে পারে সারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা জাতিকাদের আজকের দিনটি শান্তিময় দিন বলা যেতে পারে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকার আজকে স্নান করে শনি মহারাজজির প্রণাম মন্ত্র একশো আট বার জপ করে দিনটি শুরু করুন, তাহলে আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না। দাম্পত্য জীবনের মধ্যে মান অভিমানের পালা চলবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকলেও মানসিক অবস্থা ভালো থাকবে না। মানসিক অবস্থা ভালো না থাকার জন্য কর্মে আপনাদের কর্মে আপনাদের সমস্যা দেখা যেতে পারে। তাই সজাগ হন, সচেতন থাকুন এবং আবেগ থেকে সরে আসুন এবং কর্মে মনোসংযোগ করুন। চাকরিজীবীদের জন্য শুভ বলা যেতে পারে ধনুরাশির। তো ধনুরাশির ব্যবসায়ীদের আজকে ব্যবসায় মনোনিবেশের বিশেষ প্রয়োজন আছে এবং ব্যবসা প্রতিষ্ঠানে আপনি নিজে স্বয়ং উপস্থিত থেকে ব্যবসা কাজকে এগিয়ে নিয়ে চলুন। কর্মচারী বা অন্যান্য কোনো স্টাফের মাধ্যম দিয়ে ব্যবসা করতে গেলে ধনুরাশির আজকে ব্যবসায় কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনুরাশির বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগের বিশেষ অভাব থাকবে। ধনুরাশির বিদ্যার্থীদের আজকের মানসিকতা খুব চঞ্চল থাকবে। তাই ধনুরাশির বিদ্যার্থীদের বলা হচ্ছে, আপনারা উচ্চ স্তরের বিদ্যার্থী হলেও বা আপনার লোয়ার স্তরের বিদ্যার্থী হলেও উভয় স্তরের বিদ্যার্থীদেরই পড়াশোনায় মনোসংযোগের একটা বিশেষ প্রয়োজন রয়েছে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আপনারা আজকের দিনে আপনারা বিছানায় বসে, ঘুম থেকে উঠে বিছানায় বসে দুই হাতের তালু দেখে বিছানা ত্যাগ করুন এবং সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। তবে মকর রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে একটা অবিশ্বাস্য ভাব দেখা যাবে। আজকে অবিশ্বাস্য ভাবের জন্য আপনাদের ক্ষতি হওয়ার একটু সম্ভাবনা আছে, সেদিকে আপনারা সজাগ এবং সচেতন থাকুন। মকর রাশির চাকরিজীবীদের জন্য আজকে মোটামুটি দিনটি শুভ বলা যেতে পারে। তবে মকর রাশির বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন তাদেরকে সজাগ এবং সচেতন থাকতে হবে। বিশেষ করে যারা সেলসম্যানের কাজ করছেন খুব সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন। কর্মে ফাঁকি দেওয়ার চেষ্টাই করবেন না আজকের দিনে, তাহলে আপনি উচ্চ আধিকারিকের রোষানলে পড়ে যেতে পারেন। মকর রাশির যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ। বিদ্যার্থীদের পড়াশোনায় বিশেষ প্রয়োজন দরকার আছে মকর রাশি। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে অবশ্যই অবশ্যই আপনারা ভোলানাথকে স্মরণ করুন এবং শিবলিঙ্গে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে মোটামুটিভাবে অতিবাহিত হবে। পারিবারিক জীবনে সুসম্পর্ক হানি হবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে বিবাদ যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে আপনি বাকবিতণ্ডা এবং বিবাদে জড়িয়ে পড়তে পারেন, খুব সাবধানে থাকবেন। বিবাদ থেকে নিজেকে দূরে রাখুন। অন্যের সমস্যায় নিজেকে জড়ানোর চেষ্টা করবেন না আজকের দিনে, তাহলে আপনি নিজেই সমস্যায় পড়ে যেতে পারেন। কুম্ভ রাশির যারা চাকরি করছেন কর্মক্ষেত্রে আপনি আপনার কলিগদের থেকে সাবধানে থাকুন। কোনো অবস্থাতেই আপনি কোনো বাকবিতণ্ডায় জড়াবেন না, তাতে কিন্তু আপনার কর্মক্ষেত্র, আপনার ইমেজ, আপনার প্রভাব নষ্ট হয়ে যেতে পারে। কুম্ভ রাশির যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের জন্য মোটামুটি দিনটি শুভ শুভ বলা যেতে পারে। তবে ব্যবসায়ীদের সজাগ সচেতন থাকতে হবে। যদি আপনি ব্যক্তিগত ব্যবসা না করে যদি অংশীদারি ব্যবসা করেন তাহলে অবশ্যই সাবধানে থাকুন এবং আপনি নিজে আপনার ব্যবসায়ী স্থানে নিজে থেকে ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। কুম্ভ রাশির যারা পড়াশোনা করছেন, বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য শুভ এবং পড়াশোনায় মনোসংযোগ ঘটবে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, আপনারা আজকে স্নান করে হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন এবং অন্যের সমস্যায় নিজেকে জড়াবেন না, সেইখান থেকে সাবধানে থাকুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভই বলা যেতে পারে। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। মীন রাশি মীন রাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। মীন রাশি জাতক জাতিকাদের আজকে তীর্থ ভ্রমণ যোগ রয়েছে। আপনাদের কাছে দূরে যে কোনো তীর্থে আপনাদের ভ্রমণ হতে পারে এবং তীর্থ ভ্রমণ যোগ আপনাদের জন্য রয়েছে। মীন রাশির চাকরিজীবীদেরও আজকের দিনটি শুভই বলা যেতে পারে। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদেরও আজকে উন্নতি যোগ রয়েছে। তবে বিদ্যার্থীদের বিশেষভাবে পড়াশোনায় মনোসংযোগের প্রয়োজন রয়েছে। মীন রাশি জাতক জাতিকাদের বলবো, তীর্থ ভ্রমণ যোগ আপনাদের জন্য আপনাদের ভাগ্য আকাশে খুব সুন্দর একটা প্রভাব ফেলতে চলেছে। তাই শনি মহারাজের কৃপায় আপনাদের তীর্থভ্রমণ হচ্ছেন। তাই আপনারা আজকে অবশ্যই শনি মহারাজজিকে স্মরণে রাখুন এবং তার প্রণাম মন্ত্র জপ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক, ভালো থাকুন। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চেম্বারে আসতে পারেন। আর যারা আসতে চাইছেন কিন্তু অনেক দূরে থাকার জন্য আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা আছে। দর্শক বন্ধু, অনলাইনে কীভাবে হাত দেখাবেন এই সমুদয় বিস্তারিত জানার জন্য ইউটিউব চ্যানেল পর্দায় যে নাম্বার দেখছেন সেই নাম্বারে ফোন করে জেনে নেবেন। ভালো থাকুন। আর ভালো থাকার জন্য যেটি আপনাদের করতে হবে সেটি হলো, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনি আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, তাহলে দেখবেন আপনি জীবনে সফলতা পেয়েছেন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।